এমন ভাবে তারা এই কুমিল্লাতে প্রতিষ্ঠিত। আমরা চাই এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের গুরুজনেরা ইন্টারনালি এটাকে হ্যান্ডেল করুক, সচিবালয়ে যোগাযোগ করুক, কিভাবে করা যায় তারা ব্যবস্থা নেক, কিন্তু মাঠে আমরা এই সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ কুমিল্লাকে বিভাগ করার জন্য আমরা ইনশাআল্লাহ অর্ডার করবে, ডেট দিবে, ডেট অনুযায়ী আমরা মাঠে কাফনের কাপড় নিয়ে বসবো। কাফনের কাপড় নিয়ে আমরা ওখানে যাব। যতক্ষণ না পর্যন্ত কুমিল্লার নামে কুমিল্লা বিভাগ হবে, আমরা ওখানে আমরণ অনশন করব যদি প্রয়োজন হয়। খাওয়া দাওয়া করবো না। কুমিল্লার নামে যতক্ষণ বিভাগ না হবে, ততক্ষণে দেখবেন আমরা যেই রুলস রেজুলেশনের কথা বলছি, সচিবালয়ে যাব, এই করব, সেই করব, সচিবরাই আপনাদেরকে ফোন দিবে। আমরা সিস্টেমেটিকলি যাওয়ার সময় এখন নাই, কারণ আমরা মাঠে এমন ভাবেই আমরা আমাদের পরিস্থিতি তৈরি করেছি এবং এগুলো শিক্ষা আমরা আপনাদের কাছ থেকে বিগত সময়ে পেয়েছি। আপনারা আমাদেরকে শিখিয়েছেন, আমরা আপনাদের সন্তান। আমরা আর কুমিল্লা বিভাগ নিয়ে ষড়যন্ত্র করার সময় দিতে চাই না। আমার বোনকে নিয়ে দেখেছেন গত কালকে কি ষড়যন্ত্র করেছে, তারা ছবি নিয়ে তাকে অবজ্ঞা করেছে। আমরা কি নোয়াখালীর কোনো মা বোনকে অবজ্ঞা করেছি?
না।
আমরা যে ভিডিও ফুটেজ উপস্থাপন করছি, আমি যে প্রতিবাদমূলক ভিডিওগুলো করছি, ওই ভিডিওতে রেফারেন্স দিয়ে দিচ্ছি যে দেখেন, আপনাদের কুসন্তান কুমিল্লায় নেমে কুমিল্লার মাটিতে দাঁড়িয়ে কুমিল্লাকে অসম্মান করছে। সেই অসম্মান আমরা সহ্য করতে পারবো না। সেই জায়গা থেকে আমরা প্রতিবাদ করেছি, কিন্তু আমার ভিডিও কাইটা টাইটা ওই এলাকায় হুলস্থুল লাগাই দিছে, আমাকে মারার হুমকি দিচ্ছে। আমি আজকে সাংবাদিক মহলে আমার নেতৃবৃন্দদের সামনে দাঁড়িয়ে একটা কথা বলতে চাই। আমার Facebook page already নষ্ট করে দেওয়া হয়েছে, যেটা থেকে আমি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে গরিবদেরকেও দিতাম, আমিও খাইতাম। আজকে এটা আমি আমার কুমিল্লার জন্য বিসর্জন দিয়ে দিয়েছি। আগামীকাল যদি আমাকে যেভাবে হুমকি দিচ্ছে, যদি আমার কিছু হয়ে যায়, আমি কুমিল্লাবাসীর কাছে এবং আমার নেতৃবৃন্দদের কাছে আমার পরিবারকে আমি হস্তান্তর করে গেলাম এবং কুমিল্লার জন্য আমি আমাকে বিসর্জন দিয়ে গেলাম। আপনারা আমার পরিবারকে দেখবেন, বাকি যেটা করার প্রয়োজন হয় আমি রাজপথে আমাদের সকল কুমিল্লাবাসীকে নিয়ে দেখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
থাকবেন তো আপনারা?
ইনশাআল্লাহ।
থাকবেন তো? আর নয় পূবালী চত্বর, আর নয় পেপার পত্রিকা শুধু উপাধি দিয়ে লেখাশোনা। মাঠে কাজ করে আমরা আদায় করে নিয়ে দেবো। সচিবালয় থেকে আপনাদেরকে ফোন করবে, আপনারা যেতে হবে না। এই পরিস্থিতি আপনারা তৈরি করেন। আপনারা শুধু অর্ডার করেন, আমরা পালন করবো ইনশাআল্লাহ। কুমিল্লাকে নিয়ে এই কথাবার্তা বলা আমাদের সহ্য হয় না, কারণ এই কুমিল্লা একদিনে তৈরি হয়নি। তিলে তিলে কুমিল্লাকে আজকে এই পর্যন্ত আপনারা এনেছেন। আপনাদেরকে যে অসম্মান করে, এটা আমাদের কোনোভাবেই সহ্য করার মতো নয়। তাই আমরা চাই আমাদের ইয়াসিন সাহেব ওই দিন বলে উনি ডিক্লেয়ার করেছেন, আমি বলার পরে যে হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে যদি, এক সপ্তাহের মধ্যে কিন্তু আজকে অনেকদিন চলে গেছে, কিন্তু আর অল্প কয়েকদিন আছে। এই কয়েকদিনের ভিতরে যদি সচিবালয় বলেন ওখান থেকে কোনো নির্দেশনা না আসে, আপনারা ডেট দিবেন, এই ডেট অনুযায়ী যদি রবিবারে বলেন, বন্ধের পরে রবিবারে আমরা মাঠে নামবো এবং ওখানে আমরণ অনশন করে কুমিল্লার নামে যতক্ষণ বিভাগ না আসে আমরা ওই রাজপথ থেকে উঠে আসবো না। আপনারা রাজি আছেন তো? তো আমি গত কয়েকদিন আগে যে বিচ্ছিন্ন ঘটনা, আমরা নেতৃবৃন্দরা আমাদেরকে অর্ডার করবে, এই অর্ডারের আগে আপনাদের কাছে অনুরোধ জানাই, আপনারা কেউ মাঠে যাবেন না।